আপনার রান্না খুব খারাপ, কোনো স্বাদ নেই, জঘন্য লেভেলের। তারা বলেছে নুন নেই, পাইছা, আর বলেছে পুড়ে বলে ছাই করেছে। কি এগুলো কি হবে? রান্না করলে হবে? মাগো গরম পাবো, ঠিক আছে, সোজা যা বললো শার্টটা খুলতে হবে, শার্টটা খুলতে হবে।
গরম পাগল, গরম, ঠিক আছে, নরম পাগল। আমার শার্ট খুলতেছেন কেন?
বাবা রে, ফকিরের মতো লাগতেছে না রে বাবা, বুঝতে হবে রে বাবা। একটা বোগাস মারতেছ। আমার দাদা কিন্তু অনেক চালাক, অনেক কথা বলবে, কিন্তু সুন্দর করে শুনতে হবে, ঠিক আছে? ওকে বাবা, ও বাবা, আপনি এখানে বসেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওই যে নরম পাগল, গরম পাগল।
আমি আপনার আপ্যায়নের ব্যবস্থা করে ভিতর থেকে তারপর নিতে আসতেছি। হ্যাঁ,
বেশি দেরি করেন না,
ওরে বাবার, একটা নিয়ম কানুন আছে তো, খিদা লাগলে তো হবে না, বেশি দেরি করে না, মানে কি নিয়ম কানুনটা পালন করে তারপর খাবার নিয়ে আসতেছি।
খুবই খিদা পাইছি কিন্তু।
বাবা বসেন, বাবা বসেন, বাবা বাবা, ও দাদা, দাদা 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 দাদা, ব্রেক করতে পারিনি দাদা, আপনার সাথে লাঞ্চ করার জন্য একজন মুসাফির ধরে নিয়ে আসছি দাদা। জি দাদা, দাদা অনেক অনেস্ট, কোয়ালিটি সম্পূর্ণ এবং জেনুইন মুসাফির।
আপনার মুখের কথায় তো আর কাজ হবে না রাখাল রাজ, আমি নিজে গিয়ে তার ইন্টারভিউ নেব।
এটা নেবেন, নো প্রবলেম, এটি সে অনেক জ্ঞানী, সে অনেক কিছু বলতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে আপনি যেমন রাখাল রাজ বললেন, রাখাল রাজ মানে এই অঞ্চলের রাখালগিরির রাজা। আমার যে আপনি কি সম্মান করেছেন, কি ওনার করেছেন দাদা, এই ছোট বালক কি, আমি অনেক খুশি হয়েছি দাদা। এই কথাটা যদি দুবলো জানতো তাহলে পরে হিংসে জয়লে পুইলে সরকার হয়ে মানে ঠাস করে মরে যেত দাদা।
তুইও তো দুবলোকে কম হিংসা করতেছিস না। আর এই ক্যান্সার ডিজিজটা হওয়াতেই তো সে ফরেন বিদেশ যাওয়ার সুযোগ পেয়েছে, আর এই নিয়ে তুই তারা এত হিংসা করতেছিস।
দাদা আমরা হিংসে করলেও আমরা কিন্তু বেস্ট ফ্রেন্ড।
সে তো আমি জানি রে। এখন এক কাজ কর, তাড়াতাড়ি তোর দাদিরে বল লাঞ্চটা রেডি করতে।
দাদি, দাদি, সম্মানিত মুসাফির চলে এসছে, তাড়াতাড়ি লাঞ্চের ব্যবস্থা করেন, বুঝতে পারছেন, দেরি করলে হবে না। ও ভালো কথা, আরেকটা কথা, তিন দিন তিনজন মুসাফির আমার কাছে কমপ্লেন করেছে আপনার রান্না খুব খারাপ, কোনো স্বাদ নেই, জঘন্য লেভেলের। তারা বলেছে নুন নেই, পাইছা, আর বলেছে পুড়ে বলে ছাই করেছে। কি এগুলো কি হবে? রান্না করলে হবে? মাগো দাদা, দাদি আমার মার্ডার করে ফেলেছে, চোখে গুলা দেখতেছি। ওকে বাবা,
দাদির রান্নার বদনাম করলে এরকমই খাই থাকলে হয়। আমেলা আমেলা, রাখাল রাজ পুস্তা গিয়েছে, একটু পানি নিয়ে আসো।
এ তো বড়ই আশ্চর্য ব্যাপার। তোমার ছোড়া শিশুখাদ্যে টিন অ্যালুমিনিয়ামের হাঁড়ি সেলাকাঠ প্রত্যেকবারই অব্যর্থভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে কি করে আমেলা? হ্যাঁ, তাও কপালের ঠিক মাঝখানে।
দাদা কপাল, দাদা কপাল, আল্লাহ তাআলা নিজ দাদা আমার কপাল বানিয়েছে দাদা। আপনার উপর দাদি মারে, আমার উপর আসে পড়ে দাদা।
হাই চুপ কর, পানি ঢেলে আগে তোর জ্ঞান ফিরায় তারপরে কথা বলিস।
সরি দাদি।
হামেলা দাদি রান্না নিয়ে যারা কমপ্লেন করবে তাদের দু ঘা বসায় দিয়ে তারপর আমারে বলবি, না হলে এই রমই তোর কপাল ফাটতেই থাকবে।
ও দাদি, আপনার রান্নার বদনামকারী তো আপনার সামনেই দাদি, মিস্টার মস্তানিশা।
কি
হ্যাঁ, বেফাস কথা বলিস না রাখাল।
কি
হ্যাঁ,
আবার আপনি রাখালের কাছে আমার রান্নার কমপ্লেন করেছেন? সেলা কাট কই?
চেলাকাঠটা খুঁজে দে না, আমি মুসাফিরের সাথে ইন্টারভিউটা সেরে
দাদা, ইন্টারভিউর দরকার নেই দাদা, জিনুইন দাদা, দশ বছরের এক্সপিরিয়েন্স দাদা, দরকার নেই ইন্টারভিউ, প্লিজ।
আর কথা কই।
এই যে নিয়ে এসছি,
আসসালামু আলাইকুম।
আলাইকুম, আপনি আমার মেহমান, মেহমানের এহতেরাম করা আমার জন্য ওয়াজেব। আপনি বসেন।
বসে বসে।
এতই যখন সম্মান করতেছেন তখন এই খাদ্যখানার সামনে বসা এক সম্মানটা করলে ভালো হইতো না?
জি দাদা, মুসাফির বাবা কিন্তু একদম খাঁটি কথা বলেছে, একদম সঠিক কথা বলেছে। চলেন চলেন, এই মুসাফির বাবার খাদ্যখানা সামনে বসিয়ে তাড়াতাড়ি সম্মান করে দিন। আর চলেন তো।
আরে এই, তুই এত তাড়াহুড়া করতেছিস কেন?
কি খিদা লাগছে তুই
দাদির পাতিলের পানি খেয়ে তোর এখনো হুঁশ হয় নাই?
না?
হ্যাঁ হ্যাঁ বাবা মুসাফির, আপনার বাড়ি কোথায়?
মৎস্যকন্যা গ্রামে।
মৎস্যকন্যা গ্রামে। তাহলে পরে একটা প্রশ্ন করলেই সব বোঝা যাবে।
জি
আচ্ছা, এই মৎস্যকন্যা গ্রামে একজন সন্ন্যাসী আছে, তিনি এই পুরো পৃথিবীটাকে চার ভাগে ভাগ করে শাসন করার জন্যে চারজন পাগলের আন্ডারে দিয়ে দিয়েছেন। আপনি তাদের নাম বলতে পারবেন?
জি পারবো। হ্যাঁ মানে এই না সন্ন্যাস বাবা, হ্যাঁ কি মানে জানি স্যার পাগল না মানে?
হ্যাঁ হ্যাঁ হি করতেছে গায়ে।
আমি এই এই কথা কিছু শুনি, সোজা জিনিস তো, চরম পাগল, নরম পাগল, সরম পাগল, গরম পাগল।
হ্যাঁ।
দাদা উত্তর ঠিক বলেছি না? হ্যাঁ হ্যাঁ দেখেছেন
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। এই জন্যে আপনাকে একজন জেনুইন অরিজিনাল মুসাফির নিয়ে আসতে হবে।
দাদা?
যান।
দাদা অনেক কষ্ট করে এই মালটা ধরিয়ে নিয়েছি দাদা, হাতে হাতে খিদে লাগিয়ে গেছে, চারটি খাই তারপর যাই, বুঝতে পেরেছি।
এই চাপ, তুই জানিস না এই শাহ পরিবার, এই বস্তানি শাহ কোনোদিন মুসাফির ছাড়া খাওয়া খায় না।
জানি,
তালি তালি পরে যা।
যাচ্ছি। কি কি করেছেন আপনি? চারটা নাম মুখস্থ করতে পারেন না, আমার গোবর গোবর খাতে যান, শিক্ষিত হয়েছে বেদব।